আমরা এক কাফেলা। পৃথিবীর সকল যুগের সকল দেশের আমরা তালিবানে ইলম এক অভিন্ন পরিবার। আমাদের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ অভিন্ন। আমাদের লক্ষ্য, উদ্দেশ্য ও মাকসাদে হায়াত অভিন্ন। আমরা তালিবে ইলম, আমরা এক কাফেলা যার যাত্রা শুরু হয়েছে মসজিদে নববী সুফফা প্রাঙ্গণ থেকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে। সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন ও আকাবির দ্বীন, যুগ পরম্পরায় সবাই এ মহাকাফেলারই যাত্রী। এভাবে বহু শতাব্দীর পথ পরিক্রমা শেষে আমরা সেই নুরানি কাফেলার সৌভাগ্যবান যাত্রী। প্রজন্ম পরম্পরায় এগিয়ে যাবে এই কাফেলা এবং শামিল হবে ইমাম মাহদির মোবারক জামাতে। কিন্তু আমরা আজ আত্মবিস্মৃত, আত্মপরিচয় হারিয়ে লাঞ্ছিত, অপদস্থ, নির্জীব এ দিগ্ভ্রান্ত এই কাফেলাকে নতুন উদ্যমে, নতুন প্রেরণায় জাগিয়ে তোলার মহান উদ্দেশ্যেই রচিত হয়েছে উজ্জীবনী তারানা আমরা এক কাফেলা। কাফেলা এতে রয়েছে তালিবে ইলমের আত্মপরিচয়, আত্মমর্যাদা ও মাকসাদে হায়াতের কথা। চোদ্দশো বছরের আমরা এক কাফেলা, ইলমের ইমানের আমরা এক কাফেলা। আমাদের পরিচয় শোনো। আমরা আলোর ইশারা, নূরের ফোয়ারা, মহাকালের অন্ধকারে রৌশন সিতারা, আমাদের পরিচয় শোনো। সত্যের অভিসারী, উম্মার অতন্দ্র প্রহরী, যুগে যুগে শত দুর্যোগে আমরা পথের দিশারি, আমাদের পরিচয় শোনো। শুকর আল্লাহর গর্ব নয় কোনো, ইলমের তালিব মোরা, নবীর ওয়ারিস মোরা, জীবন মোদের ধন্য। আমরা অন্য, আমরা ভিন্ন, আমরা অনন্য, আমরা আল্লাহর জন্য, আল্লাহ আমাদের জন্য, জীবন মোদের ধন্য। হেরার অভিযাত্রী আমরা সুফফার অনুসারী, পাথেয় কলম কালি, নির্জন রাতের আহাজারি। ইলমে নবী, আমলে নবী আমাদের সাধনা, বুকে ইশকে নবী, মুখে ওয়াবিহি হাদ্দাসানা। ইবনে আব্বাস, ইবনে মাসউদ, আবু হুরায়রা, নবী পরশে ধন্য যারা, আমাদের পরিচয় তারা, নেই কোনো পরিচয় অন্য, জীবন মোদের ধন্য। মাদানী গুলশানের আমরা পুষ্প, আমরা সৌরভ, সত্যের ডঙ্কা, বাতিলের সংজ্ঞা, ইমানের গৌরব। জীর্ণ শীর্ণ রিক্ত নিঃস্ব তবু আমরা ধনী, ফকিরের মাঝে আমির শান আমরা জানি। আমরা জানি। আতা সালিম, রাবিয়া, সাউরি, জহুরি, জোরারা, সাহাবা পরশে ধন্য যারা, আমাদের পরিচয় তারা, নেই কোনো পরিচয় অন্য, জীবন মোদের ধন্য।